টাকা জি, এক সেট। আরো মডেল আছে, ওই যে এই মডেলটা দুইটা করে কালার, প্রত্যেকটা দুইটা করে কালার।
একশো ষাট টাকা। এক একশো এক চার হলো একশো ষাট, দুইটা করে দুইটা করে কালার।
এই যে না, এগুলো অরিজিনাল চায়না, আর এগুলো ফিয়ারের মাল।
আচ্ছা, চায়না, অরিজিনাল চায়না মাল। এটার দাম কত হবে? আর কোম্পানি মাল ভালো বড় কথা না, কোম্পানি মাল আপনার ছয় মাসে এক বছরে কিছুই হবে না। কই কালারটা দেওয়া যাবে
অন্য অন্য কালার দেখেন, কালার আছে কিন্তু প্যাকেটের ভিতরে আর কি, বেশিরভাগ কালার।
প্যাকেটের ভেতর না?
চল্লিশ পঁয়ত্রিশ, চল্লিশ পঁয়ত্রিশ, যে টাকা পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, এটা জি অনেক ভালো চামড়ার সিস্টেমের আর কি।
চল্লিশ। এটা কি লেডিস না জেন্টসও? এটা এর মধ্যে সুন্দর, একবারে চামড়ার কোয়ালিটি বোঝা যায়।
জি জি
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি চলে আসলাম হাজী বশির প্লাজা মার্কেটের বিখ্যাত একটি বার্মিসের পাইকারি জুতার দোকান বার্মিজ মেলায়। আপনাদের আজকে আমি দেখাবো বার্মিজ মেলায় উনি কোন কোয়ালিটির জুতাগুলি নিয়ে ব্যবসা করতেছেন আর ওনার কাছে কোন কোয়ালিটির জুতাগুলি বর্তমানে আছে, সব বিস্তারিত আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমি আপনাদেরকে পরিচয় করে দিব এই দোকানের যিনি প্রপারেটর আছেন খোকন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, শুক্র আলহামদুলিল্লাহ।
আপনি বার্মিস নিয়ে ব্যবসা করতেছেন না?
জি জি, এই তো ওই বারো চোদ্দ মাসের মতো হইব এখানে।
কতদিন ধরে ভাই ব্যবসা করতেছেন? চলো, তো আপনার কাছে তো বার্মিসের সকল প্রকারের মাল পাওয়া যায় না?
জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
বর্তমানে কোন মালগুলি সবচেয়ে বেশি চলতেছে?
সবচেয়ে বেশি এইগুলা চলতেছে, সবচেয়ে বেশি ভাইরাল মাল এগুলা।
এগুলো ও, এটা ভাইরাল মাল বলা হয় না?
জি জি জি, সবচেয়ে বেশি এগুলা, এগুলা জি, এগুলার মধ্যে অনেকগুলা কোয়ালিটি আছে।
আমার পার্টিরা আমাকে বলে ভাইরাল মাল, এগুলি ভাইরাল মাল নাকি? আচ্ছা, এটার দাম কত ভাই?
এদের দাম আপনার একশো সত্তর টাকা করে।
একশো সত্তর টাকা।
জি, এটি একশো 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 ষাট টাকা।
ভাইরাল, এটা এক চার নাকি?
জি, এক সেট। আরো মডেল আছে, ওই যে এই মডেলটা।
একশো ষাট টাকা। এক চার, একশো এক চার হলো একশো ষাট টাকা না?
হুম হুম, দুইটা দুইটা করে কালার হয়।
এটা কালার হবে কয়টা একটা মালের মধ্যে? দুইটা কালার হবে।
জি,
বন্ধুরা দেখুন, এগুলি হলো ভাইরাল মাল, বর্তমানে খুব রানিং, অনেক জনপ্রিয় এই মাল চলতেছে।
আরো মডেল আছে, এই মডেল।
এটার মধ্যে এটার মধ্যে কালার তিনটা না?
হুম হুম, দুইটা করে কালার, প্রত্যেকটা দুইটা করে কালার।
তিন, দুইটা করে, দুইটা করে কালার।
এই যে, এই যে আরো মডেল অভাব নাই, অনেকগুলো মডেল।
আচ্ছা, আপনি কি কোন আপনি কি কন্ডিশনে বা মাল দেন?
জি জি জি, জি জি, বাংলাদেশের যে কোনো জায়গায় কন্ডিশন।
বাংলাদেশে যে কোনো জায়গায় দিতে পারবেন কন্ডিশনে? তো সর্বনিম্ন কত মাল পাঠাতে পারবেন?
আপনি যদি খরচ বহন করবেন আপনি, তো আপনি যদি আমার পাঁচ হাজার টাকাও বলেন আমি মাল পাঠাইতে পারবো, সমস্যা নেই।
পাঠাতে পারবেন, ঠিক আছে।
জি
তো বন্ধুরা আপনারা কিন্তু অল্প করে মাল নিতে পারবেন। বার্মিজ, বার্মিজ মেলা, বার্মিজ মেলা।
জি জি, বার্মিজ মেলা, বার্মিজ মেলা, বার্মিজ।
আচ্ছা, আপনার কাছে বাচ্চা মালও আছে, এগুলি কত? বাসি নাকি?
জি, পঁচাশি টাকা জোড়া।
পঁচাশি, বাসি মাল পঁচাশি টাকা জোড়া। কালার হবে দুইটা তিনটা করে নাকি?
জি, এটা পাঁচ ছয়টা করে কালার আছে, ছশো ছশো।
পাঁচ ছয়টা করে কালার থাকে এক দুজনের মধ্যে পাঁচ ছয়টা কালার, অনেক।
জি,
তাহলে তো খুব ভালো, খুচরার জন্য অনেক খুব ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ,
এক দুজনের মধ্যে বন্ধুরা আপনারা কালার পাবেন অনেকগুলি, ছয়টা করে কালার পাবেন।
জি। তারপরে লাইটও আছে, লাইটিং একশো দশ টাকা করে।
লাইটিং কত? একশো দশ টাকা লাইটিং বাচ্চা মাল।
জি, এটির সাইজ হইব আপনার আঠারো থেকে চব্বিশ ছাব্বিশ এরকম হয়।
এগুলি কি সাইজ হবে ভাই? আঠারো চব্বিশ।
জি
এগুলা কি সোলটা একবার দেখা যাইতেছে, পানি সোল নাকি?
জি জি, পানি ফুলের মতো চায়না, এগুলো অরিজিনাল চায়না।
হ্যাঁ, চায়না, অরিজিনাল চায়না মাল।
আর এগুলো ফিয়ারের মাল একশো দশ টাকা করে, এটি পঁচাশি টাকা জোড়া।
এটার দাম কত বললেন? একশো দশ টাকা জোড়া। এটা কি লাইটিং নাকি বা পিভিসির মধ্যে?
লাইট না, এটা লাইট ছাড়া চায়না পিভিসির মতো সিস্টেম।
দেখুন বন্ধুরা, মালগুলি কিন্তু আপনারা নিতে পারেন, বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর মাল আছে।
জি
আপনি কোম্পানির মালও দেখা যাইতেছে না, কোম্পানির মাল বিক্রি করেন?
জি জি, কোম্পানির এইগুলো সবগুলোই নিতে পারবো দুইশো ষাট টাকা করে।
এগুলি কত করে ভাই? দুইশো ষাট টাকা। কালার কয়টা হবে এটা?
কালার পাঁচ থেকে ছয়টা কালার আছে।
ছয়টা কালার।
জি, আর না না ছয় জোড়া করে প্রত্যেকটার কালার।
এক ডজনের মধ্যে তো আর ছয়টা কালার দেওয়া যাবে না, মানে এক ডজন নিলে দুইটা কালার পাবে না।
জি জি জি, এগুলো আছে একশো সত্তর টাকা করে।
অনেক ডিজাইন আছে, খুব সুন্দর মালগুলি নিতে পারেন।
এই যে এগুলো একশো সত্তর করে, একশো সত্তর,
এগুলি একশো সত্তর টাকা। দেখুন আপনারা যারা কোম্পানির মাল নিতে চান খোকন ভাইয়ের কাছ থেকে নিতে পারেন, মালগুলি খুব ভালো হবে।
একশো সত্তর।
আর কোম্পানির মাল ভালো বড় কথা না, কোম্পানির মাল আপনার ছয় মাসে এক বছরে কিছুই হবে না।
হুম
কোম্পানির মালগুলি আপনার অনেক টেকসই হয়, এটা আপনারা যারা বিক্রি করেন অবশ্যই জানেন।
হুম।
তো এখানে ডিজাইন আছে অনেকগুলি, আপনারা ডিজাইন পছন্দ করে নিতে পারেন। মালগুলি খুব রানিং আছে বর্তমানে।
এখানে এখানে একটা আছে কোম্পানির মালিক একশো পঁচিশ টাকা করে, মাত্র একশো পঁচিশ, একশো পঁচিশ টাকা।
এটা একশো পঁচিশ টাকা। এটা কি এটা কি আপনার এত কম, এটা কারণ কি ভাই?
এটাও কোম্পানির। এটা কারণ হলো আমরা এই স্টক লট লইছি এই জন্য আর কি, কিন্তু মাল অনেক ভালো, অনেক ভালো মাল, গ্যারান্টি আছে মালের।
আচ্ছা আচ্ছা, মানে স্টক লট নিছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মালগুলি কিন্তু স্টক লটে উনি কিনছেন, তো দাম আপনারা কমে পাবেন মাত্র একশো পঁচিশ টাকা। এটার সাথে কালার আছে ভাই?
এটার সাথে শুধু কালার আছে, চকলেট কালার থাকে, অন্য অন্য কালার থাকে, কালার আছে কিন্তু প্যাকেটের ভিতরে আর কি, বেশিরভাগ কালার থাকে।
কই কালারটা দেওয়া যাবে প্যাকেটের ভিতর না? আচ্ছা, তাহলে এটার দাম হইতেছে একশো পঁচিশ টাকা না?
পঁচিশ টাকা। জি
একশো পঁচিশ টাকা হইলে পনেরোশো টাকা ডর্জন।
জি জি,
দেখুন কোম্পানির মাল কিন্তু অনেক কমে পাওয়া যেতেছেন আপনি।
দাম কম, দাম কম। এই যে এইগুলা, এইগুলো আবার দাম কম আছে, মাত্র আশি টাকা জোড়া, আশি টাকা জোড়া।
আর এগুলো কত ভাই? মাত্র আশি টাকা জোড়া। রিপিট দেওয়া ইয়া দেওয়া আছে না, নাট দেওয়া আছে।
জি জি, আশি টাকা।
আচ্ছা, এগুলি একশো টাকা, একশো টাকার মধ্যে খুব সুন্দর।
এগুলা একশো টাকা জোড়া। জি, মাত্র একশো টাকা জোড়া।
ইমা বালিশ মাল বলে এটি নাকি?
জি জি, এটিও একসময় ভাইরাল মাল।
দুইটা করে কালার ডিজাইন আছে। হ্যাঁ হ্যাঁ, এগুলি একসময় চলছে, এখনও চলে না।
জি, অনেকগুলা ডিজাইন। হুম হুম, মাত্র একশো টাকা জোড়া।
এ প্রত্যেকটা মালের কালার হবে দুইটা করে, আপনারা নিতে পারেন।
প্রত্যেকটা মালের কালার দুই।
আর ভাইরাল মাল এখানেও আছে, এটা আরেকটা ডিজাইন, কালার হবে যে দুইটা কালার।
হুম, ডিজাইন অভাব।
ভাইরাল মালগুলি আপনারা নিতে পারেন। বর্তমানে ভাইরাল মালগুলি সব জায়গায় চলতেছে, ফুটপাতে ওইগুলি বিক্রি হইতেছে, তো আপনারা নিতে পারেন। এটা কি ছয় নয় আছে দেখা যাইতেছে না?
ছয় নয় আছে, একশো একশো দশ টাকা, তিন মাস গ্যারান্টি আছে এটা, একশো দশ টাকা।
ছয় নয় এটা কত? তিন মাসের গ্যারান্টি, একশো দশ টাকা। অনেক ডিজাইন আছে, আপনারা নিতে পারেন।
ডিজাইন অভাব নেই।
আর কম রেটের মধ্যে আরও মাল আছে দেখা যাচ্ছে। এগুলা এগুলা কত?
এইসবের মধ্যে দেখাইতে পারে। এটি সত্তর টাকা করে, সত্তর টাকা।
সত্তর টাকা। আর এগুলা হ্যাঁ কত এটা ভাই?
এগুলাও দেখাইতে পারে একতার, এই মালগুলো অনেক ভালো।
এটা কি দুই পাঁচ?
এটি জি টু ফাইভ, তিরিশ টাকা থেকে শুরু, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা।
হ্যাঁ, এ মাল না বি মাল এগুলি?
এটি বি মালও আছে, এ মালও আছে, আপনি যে কোনো মালই
বি। তো বন্ধুরা আপনারা যারা বার্মিজ কোয়ালিটি নিয়ে ব্যবসা করেন, বার্মিজ মেলা, বার্মিজ মেলা দেখে নিতে পারবেন।
মেলা, বার্মিজ মেলা। এই যে এই যে ফন্সগুলো অনেক দামি ফন্স, কিন্তু অনেক ভালো মালের কোয়ালিটিগুলো অনেক অনেক সুন্দর কালার।
হুম, কালারও খুব সুন্দর দেখা যাইতেছে না? এটা কয়টা কালার ভাই?
কালার প্রত্যেকটার তিনটা করে কালার থাকবে, প্রত্যেকটারই তিনটা করে কালার।
তিনটা করে কালার। দেখুন আপনারা সুন্দর সুন্দর মাল, এগুলি কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, যেটা আপনার পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, অথবা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে বিস্তারিতভাবে দেখবেন।
মাল অনেক ভালো মাল। অথবা ভিডিও কল দিব, ভিডিও কল দিলে
আমি চেষ্টা করতেছি আপনাদেরকে যতটুকু সম্ভব দেখানোর জন্য। আরও অনেক ডিজাইন আছে। এগুলি কত করে ভাই?
ডিজাইন অভাব। এটি পঁয়ষট্টি টাকা করে, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি টাকা। এই সবগুলো কি পঁয়ষট্টি?
জি জি, এখানে যা আছে সব পঁয়ষট্টি।
পঁয়ষট্টি টাকা জোড়া, খুব ভালো।
চায়না ফিতার এই যেগুলো মাত্র পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকা আছে, পঁয়তাল্লিশ টাকা আছে।
মাত্র পঞ্চাশ টাকার মধ্যে আপনারা এটা এটা মুক্তা ফিতা নাকি চায়না ফিতা?
না, এটা চায়না ফিতা,
ফুলের মাল আছে, কালার আছে বিভিন্ন।
ফুল পঞ্চাশ টাকা করে।
অনেক মাল আছে, আপনারা যে যার যেটা প্রয়োজন এখান থেকে নিতে পারেন। আর উপরে অনেক এস এল এম আছে। এস এল এম কত ভাই?
S L M S L M আপনার পঁচিশ টাকা থেকে শুরু।
পঁচিশ টাকা থেকে শুরু এস এল এম মাল। আর এই মালগুলি একটু দাম মনে বেশি হবে না, পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ টাকা।
এটি হ্যাঁ হ্যাঁ পঁয়তাল্লিশ টাকা আছে, পঞ্চাশ টাকা আছে।
এটা কি বাচ্চা নাকি
না না বড় বড় এটা এটা হ্যাঁ এটা হ্যাঁ তিনটা করে কালার দেবে।
বড় মাল? এটা কি কালার হবে না আর? তিনটা। কত ভাই এটা?
এটার রেট পড়বে পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা, ষাট টাকা।
এটা পড়বে ষাট টাকা করে, মাত্র ষাট, মাত্র ষাট টাকা।
এই মালগুলি চলতেছে ভালো, অনেক পার্টি চাইতেছে। ষাট টাকা না?
এই যে এটা আছে, এটা ধর্ম সত্তর টাকা।
আর এটা এটা সত্তর। এটা কি কি সাইজ ভাই?
এটা হলো এক চেয়ারের মতো পরে আর কি।
সত্তর টাকা এক চার।
জি জি এগুলো পঁচাশি টাকা করে।
আর মুরব্বীদের জন্য এগুলি খুব ভালো হবে না?
জি জি
সামনে শীত আসতেছে, শীতের মধ্যে কিন্তু এই মালগুলি খুব ভালো চলে।
পঁচাশি,
বার্মিসের মধ্যে যে আরও দুই ফিতার মধ্যে অনেক মাল আছে, আপনারা কিন্তু নিতে পারেন।
পঁয়তাল্লিশ টাকা করে। এটি পঁয়তাল্লিশ,
এগুলি মাত্র পঁয়তাল্লিশ টাকা জোড়া, খুব সুন্দর মাল।
বড় মাল, একবারে বড়।
পাঁচ হাত নাকি?
জি জি পাঁচ রেখা।
পাঁচ হাত। দেখুন বন্ধুরা, পঁয়তাল্লিশ টাকার মধ্যে এক জোড়া জুতা। এগুলি কিন্তু আপনারা, এটা পঁচাশি, পঁচাশি টাকা।
এটা পঁচাশি, এটা দামিটা, এটা পঁচাশি টাকা জোড়া।
এটা এটার সাথে কালার আছে।
জি পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ।
আর এগুলি এগুলি পঁয়তাল্লিশ টাকা না?
এগুলো আছে চল্লিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়ত্রিশ।
চল্লিশ। এটা কি লেডিস না জেন্টসও? এটা জেন্টস।
জেন্টস হই, জেন্টস হই। কালার হইব দুইটা অথবা তিনটা করে কালার।
দেখুন অনেক বার্মিস আছে,
আবার এই যে এইগুলা নিতে পারবেন সত্তর টাকা করে, সত্তর টাকা, ষাট টাকা, পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
সত্তর টাকা। এর মধ্যে প্রত্যেকটার মধ্যে কালার হবে।
এটার পাঁচটা গ্রুপ আছে। হ্যাঁ দুইটা করে কালার হইব, দুইটা করে কালার হইব।
এটা এটা কি? এটা কত?
এটা পড়বে হলো সত্তর টাকা করে, মাত্র সত্তর, মাত্র সত্তর।
সত্তর টাকা। সত্তর টাকা জোড়া, পাঁচ আট মাল, খুব সুন্দর কিন্তু।
হ্যাঁ পাঁচ আট, একবারে বড়।
মালগুলি কত? এটা চামড়ার মতো বোঝা যায়, দেখি।
জি চামড়ার মতো। এটি সত্তর টাকা করে, অনেক ভালো মাল।
সত্তর টাকা, সুন্দর, একবারে চামড়ার কোয়ালিটি বোঝা যায়, ভালো।
জি অনেক ভালো, চামড়ার সিস্টেমের আর কি। জি জি চামড়ার মতোই আছে।
তো আপনারা যারা বার্মিস নিয়ে, বার্মিস তো আসলে সবারই লাগে, যারা জুতার ব্যবসা করেন বার্মিস অবশ্যই বিক্রি করতে হয়। তো আপনারা যারা বার্মিস মাল নিতে চান চলে আসুন হাজি বশির প্লাজা মার্কেটের বিখ্যাত জুতার পাইকারি দোকান। বার্মিস নিয়ে উনি ব্যবসা করেন।
এটি আপনার তিনটা গ্রুপ আছে, নব্বই টাকা, আশি টাকা, সত্তর টাকা। একবারে বড় নব্বই টাকা।
নব্বই টাকা, সত্তর টাকা থেকে শুরু না?
জি জি এটা এটা হলো দশ তেরো বলে এটারে, দশ তেরো।
এটা কি সাইজ ভাই? সত্তর টাকাটা দশ তেরো, এক চার, বড় একই দাম না?
এরপর আছে এক চার, এরপর আছে একবারে বড় সাতত্রিশ চল্লিশ, এটি সত্তর টাকা। জি জি
সত্তর টাকা জোড়া। খুব সুন্দর কিন্তু, বাচ্চাদের জন্য খুব ভালো হবে, মালগুলি নিতে পারেন। এই যে বড়টা, বড়টা এটা ভালো হবে।
জি জি সত্তর। এটা বড়টা হলো নব্বই টাকা, এটি হুদা পঁয়ত্রিশ টাকা করে, পঁয়ত্রিশ টাকা করে এগুলো।
আর এটা এই যে পঁয়ত্রিশ টাকা, কালার হবে সাথে।
হ্যাঁ সাথে কালার থাকে পঞ্চাশ টাকা।
আর এই যে এই মালগুলি কত ভাই? পঞ্চাশ টাকা।
জি
যারা ফুটপাতে ভ্যানে ব্যবসা করেন আপনাদের জন্য এই মালগুলি ভালো হবে, দোকানের মধ্যে বিক্রি করতে পারবেন পঁয়তাল্লিশ টাকা জোড়া।
পঁয়তাল্লিশ টাকা।
অনেক সুন্দর সুন্দর মাল আছে, আপনারা নিতে পারেন। এই মালগুলি কত ভাই?
এটি ষাট টাকা করে, হুদা ষাট টাকা, মাত্র ষাট টাকা।
সুন্দর মাল, ষাট টাকার মধ্যে কিন্তু ভালো মাল। আর ওই যে এখানে আর অনেক মাল আছে, একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা করে, বড়টা একশো পাঁচ।
লেডিসের মধ্যে অনেক কোয়ালিটি আছে। এই মালগুলি নতুন মডেলটা পঁয়তাল্লিশ, খুব সুন্দর।
এই পঁয়তাল্লিশ টাকা, মাত্র পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ টাকার মধ্যে কিন্তু এই মালগুলি আপনারা এগুলি একশো টাকা বিক্রি করতে পারবেন।
হুম হুম পঁয়তাল্লিশ টাকা, একশো টাকা ইজিলি বিক্রি করতে।
আশি নব্বই টাকা কোনো ব্যাপার না, ইজিলি বিক্রি করতে পারবেন।
উপরে আছে পঁয়তাল্লিশ,
বার্মিস মালগুলি যদি আপনারা সংগ্রহ করতে চান চলে আসুন ভৈরব উপজেলা সদর হাজি বশির প্লাজা মার্কেটের বার্মিজ মেলায়। বার্মিজ মেলায় আপনারা পেয়ে যাবেন সকল প্রকারের বার্মিজ জুতা পাইকারি দামে। এটা কত ভাই?
ষাট টাকা করে, মাত্র ষাট টাকা,
ষাট টাকা করে। তো বন্ধুরা, এরকম নিত্য নতুন আপডেট ভিডিও পেতে আমাদের সাথে যুক্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর আপনাদের জন্য আমরা প্রতিদিন আপডেট দেওয়ার চেষ্টা করব। এই মুরব্বীদের এগুলি না,
ষাট টাকা করে। মুরব্বীদের এটি নিয়ে পাঁচ পঞ্চাশ টাকা করে, মাত্র পাঁচ পঞ্চাশ।
পাঁচ পঞ্চাশ টাকা না?
জি জি জি, পাঁচ পঞ্চাশ টাকা। মাল একবারে ফ্রেশ এগুলো।
পাঁচ পঞ্চাশ টাকা, খুব সুন্দর। আরও ডিজাইন আছে,
জি, অনেকগুলা ডিজাইন আছে, পাঁচ পঞ্চাশ টাকা। মালগুলা একবার এগুলা অনেক ভালো মাল, দামও কম, একবারে দাম কম, মাত্র ষাট টাকা কইরা বড় মাল, পাঁচ আট, একবারে বড়, ষাট টাকা কইরা।
ভালো মাল। পাঁচ আট মাল ষাট টাকা দিবেন, আসলে খুব সুন্দর।
জি।
তো যারা আপনারা বার্মিস নিয়ে ব্যবসা করেন এই দোকান থেকে মাল নিতে পারেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে চেষ্টা করলাম বার্মিসের কিছু কোয়ালিটি দেখানোর জন্য, আর আপনারা বিস্তারিতভাবে দেখার জন্য অবশ্যই ভিডিও কল দিবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নিত্য।